আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি। আরে বাবা, এই কোরআন আপনি মসজিদ থেকে নিয়ে পানিতে ডুবাইতে পারেন, কিন্তু এই 30 পারা কোরআন যে একটা হাফেজের সিনার মধ্যে আল্লাহ ঢেলে দিয়েছেন, এটা আপনি ফেলাইবেন কিভাবে? কথা বলেন ঠিক না? এইভাবে যুগে যুগে আল্লাহ পাক কোরআনের পতাকা পথ পথ করে এই জগতে উঠাবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য এই গ্রন্থটা এমন একটা গ্রন্থ, আমি এই কথাগুলো সুর দিয়া বললে 55 মিনিট লাগতো। এরপর আমি কথা বলে বলে করতেছি, যেহেতু আমি ওয়াজ মাহফিলের টাইম নিয়ে কোনো ধরনের চালাকি করি না। আমার কথা হলো মেসেজ দিতে হবে জাতিকে, জাতিকে জানাইতে হবে কেন আমরা কোরআন থেকে দূরে থাকবো। কোরআন তো এমন একটা গ্রন্থ যে এই তেলাওয়াতের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে তার আমল নামায় 10টা নেকি হয়ে যায়। তাহলে এই কোরআন পড়লে কি লস আছে? এবং আপনি কিভাবে চলবেন, আপনার গাইড এই কোরআন থেকে আপনি পাবেন। অথচ আপনি কোরআনের বাইরে গিয়ে আপনার কোনো অস্তিত্ব নাই। এই কোরআনটা এমন গ্রন্থ, একটা জের জবর পেশের কোনো সন্দেহ। আল্লাহ বলছেন লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা এমন একটা গ্রন্থ যে এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। তাইলে এই কোরআনটা তেলাওয়াতের দরকার আছে না নাই? আরো বড় করে আছে না নাই? আমরা তো সূরা ফাতিহা ভালো করে তেলাওয়াত করতে পারি না, আমরা তো 10টা সূরাও ভালো করে তেলাওয়াত করতে পারি না। বয়স হয়ে গেছে 55, এখনো পর্যন্ত নামাজ যে পড়তেছেন, আপনি নিজে বুকে হাত দিয়ে বলেন কয়টা সূরা শুদ্ধ করে পড়ছেন? এই যে যুবক ছেলের অ্যামাজিং ফিগার এন্ড ফাইটার যারা রয়েছে, যারা একদম তরুণ যোদ্ধা রয়েছে, যারা বিপ্লবী ছাত্র জনতা রয়েছে, তোমরাই বলো তোমাদের জীবনে কয়টা সূরা মুখস্থ করেছো, কিভাবে নামাজটা তেলাওয়াত, নামাজটা পড়তেছো? আপনি কি জানেন না যে মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে নামাজ পড়তে হবে? আর ওই নামাজের সাথে কোরআনের সম্পর্ক রয়েছে। আপনি যদি সেই কোরআনটাই পড়তে না পারেন, আপনার মতন হতভাগা আর পৃথিবীর কেউ নাই। এখনো সময় আছে, সময় থাকতে আপনার সন্তানটাকে এই মাদ্রাসার মধ্যে আপনি দিয়ে দেন। এই মাদ্রাসায় যখন দিয়ে দিবেন, আমি এই মাদ্রাসায় ঢোকার পরে আমার কাছে অনেক ভালো লেগেছে, অত্যন্ত সিকিউরিটি প্লেস, একদম নিরাপদ একটি জায়গা, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনার সন্তানকে এখানে দিবেন, কারণ হাদিস শরীফের মধ্যে পড়েছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই ব্যক্তি কোরআনে হাফেজ হবে, যেই সন্তানটা কোরআনে হাফেজ হবে, এই সন্তানটা আপনজন অনেককেই সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তাহলে এই কোরআন আমরা তেলাওয়াত চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? আমি তাহেরি এসেছি, আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া সদর, মাসিহাতা ইউনিয়ন, চাপুর গ্রামে আমার বাড়ি, নদীর পার আমার বাড়ি। কিন্তু আমি যেখান থেকে এসেছি এরপরেও তো আমার একটা অ্যাড্রেস আছে। এই যে কোরআনটা পড়ানো হয় মোস্তফা জোহরা তাহফিজুল কোরআন মাদ্রাসায় যে কোরআনটা পড়ানো হয়, আসেন না এখন লাইব্রেরিতে ঢুকি, রিয়াল থেকে কোরআনটা হাতে নিয়ে বলি, ও কোরআন তোমার বাড়ি কোথায়? তুমি যে শুধুমাত্র প্রেস থেকে তৈরি হচ্ছ আর ফটোকপি সাপ্লাই দিচ্ছ, তোমার কোনো আসল পার্মানেন্ট অ্যাড্রেস আছে কি না? কোরআনের কারীমের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
কোরআন বলছেন আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। তার মানে এর দ্বারা প্রমাণ হয়ে গেল, এর দ্বারা প্রমাণ হয়ে গেল যে এই কোরআনটা হলো ফটোকপি। এই কোরআনটা কি? ফটোকপি। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে হাযাল কিতাবুল লা রাইবা ফিহি বলে নাই, বলছে জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি। এই কোরআনটা ওই কিতাব, এই কোরআনটা বাঙ্গরার যে কোরআনটা এটা ওই কিতাব। এখানে হাজা বলে নাই, দিস শব্দ ব্যবহার না করে দ্যাট ব্যবহার করেছেন। জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কিতাবটা ওই কিতাব। তার মানে হলো এই কিতাবটা হলো ফটোকপি, আসল কিতাব হলো লাউহে মাহফুজে। ওখানে কিতাবটা অঙ্কিত, ওখানে কিতাবটা মোহরাঙ্কিত, ওখানে কিতাবটা সংযোজিত, ওখানে কিতাবটা সংরক্ষিত। পৃথিবীর সব যদি কোরআনকে নদীর মধ্যে ভাসিয়ে দেয়, কোরআনের একটা জের জবর পেশ কেউ পরিবর্তন করতে পারবে না, পারবে না, পারবে না। হক করে বলেন ঠিক কিনা? মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোহাব্বত দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইশকের দরিয়ায় ডুব দাও রে মন, দেখবে নবী জির দিদার, খুলে যাবে চোখের পর্দা, দূর হবে মনের আধার। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মক্কা নগরে মদিনার শহরে এলেন নবী মুস্তাফা, ইসলাম প্রচার করে নবীজি শুয়ে আছেন মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে নবী। সেই কারণে আজ তোমারি পাক নাম, সেই কারণে নাম হৃদয় মাঝে এঁকে রেখেছি। সুবহানাল্লাহ বলবেন না? সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদ। দুই হাত সোজা করে নাড়ে নাড়ে পড়েন, সকল ঈদের ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন নবী। আগমন তোমার হয়েছে মক্কায়। আল্লাহু আকবার বলবেন না? আগমন তোমার হয়েছে মক্কায়, হিজরত করিয়া গেলাম মদিনায়। মারহাবা মারহাবা ধ্বনি উঠিল, মারহাবা ধ্বনি উঠিল, আপনি যে পিয়ারা হায়াতুন নবী। সকল ঈদের হল পবিত্র ঈদে মিলাদুন নবী। সকল ঈদের হল পবিত্র ঈদে মিলাদুন নবী, সেই কারণে আজ তোমার পাক নাম ইয়া রাসূলুল্লাহ বলতে হবে। সেই কারণে আজ তোমার পাক নাম হৃদয় মাঝে এঁকে রেখেছি। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদ। যুবক ভাইরা হাত উঠাচ্ছেন না কেন? সবাই জবান করে। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন নবী। জোরে জোরে কি মারহাবা বলা যাবে না? আজকে ঈদে মিলাদুন নবীর চাঁদ উঠেছে, মারহাবা জোরে বলেন না। আজকে পবিত্র ঈদে মিলাদুন নবীর চাঁদ উঠেছে। আশিকে রাসূল আর মুমিনের অন্তরে নবীর প্রেমের, মদিনাওয়ালার প্রেমের ধুলা লেগেছে। কথা বলেন ঠিক কিনা? খুশি না বেজার? সবসে বেহতর ঈদে মিলাদুন নবী কা রবিউল আউয়াল মাস এসেছে। রবিউল অর্থ বসন্ত, আউয়াল অর্থ প্রথম, প্রথম বসন্ত। বসন্তকাল আসলে এই গাছের ডালে পাতার দোলা লাগে, নতুন পাতা গজায়। আর আরবি রবিউল আউয়াল মাস যখন আসে, আশিকের হৃদয়ে নবীর প্রেম জন্মায়, ঠিক কিনা বলে? সকলে বলি আলহামদুলিল্লাহ। উপস্থিত কুমিল্লা বাঙ্গরা স্বল্পা ইসলামপুর হাজী পাণ্ডবালী শাহ মাজার মাঠ মোস্তফা জোহরা তাহফিজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে তৃতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি বিশিষ্ট শিল্পপতি জনাব আলহাজ আব্দুল বাসির সরকার সাহেব, প্রধান অতিথি বিশিষ্ট দানবীর ও শিল্পপতি আমার অত্যন্ত প্রিয়তম ব্যক্তিত্ব আলহাজ মোহাম্মদ মুবারক হোসেন শাহিন শিকদার সাহেব, প্রধান আকর্ষণ জনাব সৈয়দ আমজাদ আলী তোষমিয়া সাহেব, আজকের মাহফিলে যিনি শুভ আগমন করে এই মাহফিলকে অলঙ্কৃত করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ পীরজাদা শাহ আবু নসর মোহাম্মদ সাইফুর রহমান খন্দকার সাহেব, এবং মঞ্চ উপবিষ্ট আছেন জ্ঞানী গুণী অত্যন্ত অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, এবং বিশেষ করে সহসভাপতি জনাব কামাল হোসেন সাহেব, নাজিমুদ্দিন মোহাম্মদ নাজিম মোহাম্মদ্দিন এবং প্রধান মেহমান জনাব হুমায়ুন কবির, জনাব মাহবুব হাসান মালু সাহেব, জনাব আলহাজ আব্দুল কুদ্দুস মিয়া সাহেব এবং মোহাম্মদ নবী ভাগা সাহেব, স্বপন মিয়া সাহেব সহ আজকের এই প্রোগ্রামটি সুন্দর করে প্রাণবন্ত করার জন্য যারা আমাকে ইনভাইট করেছেন, মুফতি মোহাম্মদ মুজাম্মেল হোসেন বারি সাহেব, মাওলানা মুস্তাফিজুর রহমান সাহেব, মাওলানা হাফেজ শরীফুল ইসলাম আল কাদরি সাহেব, মাওলানা বিল্লাল হোসেন সাহেব সহ এবং আজকের পরিচালনায় সজীব মিয়া সহ ওয়া মুবাল্লিগিন ওলামায়ে কেরাম, আরও অনেকের নাম আছে। আমি সার্বিক তত্ত্বাবধানে জনাব মোহাম্মদ আবু হানিফ মেম্বার সাহেব, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মুফতি ফখরুল ইসলাম আল হাবিবি সাহেব সহ ওয়া মুবাল্লিগিন ওলামায়ে কেরাম। এই বাঙ্গরার মানুষ, এই হাজার হাজার মানুষ, প্যান্ডেলে জায়গা হচ্ছে না, অনেক বিশাল বড় মাঠ, মানুষ আশেকের রাসূলদের সাইলাব। এই বৈরী আবহাওয়ার মাঝেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই মাহফিলে আসার, বসার, কথা শোনা এবং বলার তৌফিক দিচ্ছেন। শুকরিয়াতান সকলে কণ্ঠটাকে উঁচু করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেন ওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন মোস্তফা জোহরা তাহফিজুল কোরআন মাদ্রাসাটি 2021 সালে প্রতিষ্ঠিত, 2024 চলছে। এই 2-3 বছরের ভিতরেই এই মাদ্রাসাটি অত্যন্ত সুখ্যাতি অর্জন করেছে। আমি আশা করি এবং দোয়া করি এই মাদ্রাসার মাধ্যমে এই এলাকার ঘরে ঘরে কোরআনের প্রেম, কোরআনের আলোয় আলোকিত হোক, আমিন কন। এই মাদ্রাসাটা আপনাদের সবার মাদ্রাসা, আপনাদের সন্তান, আপনাদের নাতি, আপনাদের ছোট ভাই, যার যে সন্তান আছে এদেরকে মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? আর বড় করে বলুন, আছে না নাই? আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমি ওয়াজের শুরুতে একটা অনুরোধ করব, মাদ্রাসার কর্তৃপক্ষকে বলবো, এই মাদ্রাসায় সবাইকে অংশগ্রহণ করাবেন। যে যতটুকু পারে তারা আজকে অংশগ্রহণ করে যাবে, এই মাদ্রাসাটি উপকৃত হবে, মাদ্রাসার ছাত্ররা উপকৃত হবে। আপনাদের কাছে একটা ব্যাগ নিয়ে আসবে, কিছু ব্যাগ নিয়ে আসবে, আপনারা পকেটে হাত দিয়ে যে যা পারেন তা দিয়ে দিবেন। আমি আর কথা বলবো না, শুধুমাত্র পকেটে হাত দিয়ে রেডি রাখেন, আমার ছেলেগুলো যাবে, আপনারা দিয়ে দিবেন, এটাই যেন মাথায় থাকে। যাই হোক বাইরে আমার যান, আপনারা লোক পাঠিয়ে দেন, যায় নিয়ে আসেন, একটা হাত যেন বাদ না যায়, আমি হাত তুলে দেখাবো ইনশাআল্লাহ। এক টাকা হলো দিয়ে যাবেন। এখানে যেই লোক এসেছেন মাত্র 100 করে টাকা দিলে 5 লক্ষ টাকা হওয়ার কথা, কথা বলেন ঠিক না বেঠিক?
কৃপণতা করবেন না, টাকা কবরে নিয়ে যাবেন না। যা দান করবেন আস-সাখী ও হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। আর এছাড়া এই কোরআনের প্রতি মহব্বত রাখলে লাভ আছে না নাই? কোরআন যেখানে শান্তি সেখানে। ভাইয়ের আমার, আমি আপনাদের সামনে যতটুকু কথা বলবো অত্যন্ত আপনার আমার হেদায়েতের লক্ষ্যে, ইহকাল পরকালে সর্বাঙ্গীন মঙ্গলের নেপথ্যে আমি কিছু কথা বলছি। আল্লাহ পাক যেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। আপনারা জানেন যে এই মাসটি আজকে চাঁদ উঠেছে, এই মাসের নাম রবিউল, কথা বলে না, রবিউল আউয়াল, আমার নবীর শুভ আগমনের মাস, নবীর শুভ আগমনের মাস। গোটা মাসটি জুড়ে আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে সিক্ত হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হাবিব এই দুনিয়ার ধরাধামে তাশরিফ এনেছেন এবং আল্লাহর পক্ষ থেকে রসুল আমাদের সকলের হেদায়েতের জন্য যে কোরআন নিয়ে এসেছেন, সেই কোরআনকে আমরা হৃদয়ে ধারণ করতে হবে। এই কোরআনের ভিতরে হালাল এবং হারাম, ভালো এবং মন্দ সব উল্লেখ করা আছে। আপনাকে ভালোটাই গ্রহণ করতে হবে, হারামটা থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। তাইলেই আমার নবীর শুভ আগমন এবং নবীর মহব্বতের আলোচনা শোনাটা সার্থক হবে। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা, তারা মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি।